ঝিনাইদহের বেতাই গ্রামে ছোট ভাইয়ের বটির কোপে বড় ভাই নিহত। বিস্তারিত দেখুন সজীব আহমেদের ভিডিও চিত্রে। গাছ বিক্রয়ের টাকা নিয়ে বিরোধের জেরে ঝিনাইদহে ছোট ভাইয়ের বটির কোপে সোহেল হোসেন ৩৮ নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনার পর থেকে অভিযুক্ত জুয়েল রানা ৩০ পলাতক রয়েছেন। নিহত ও অভিযুক্ত ব্যক্তি সহোদর ভাই। রোববার ৭ ডিসেম্বর বেলা ৩টার দিকে সদর উপজেলার বেতাই পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সোহেল হোসেন একই গ্রামের মোহাম্মদ শফিউদ্দিনের ছেলে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, অভিযুক্ত জুয়েল রানা প্রবাসী। কয়েক মাস আগে তিনি দেশে ফিরেছেন। সম্প্রতি বড় ভাই সোহেল হোসেনের সঙ্গে তার টাকা পয়সা নিয়ে বিরোধ দেখা দেয়। রোববার সকালে পৈতৃক গাছ বিক্রয়ের টাকা ভাগাবাটোয়ারায় নিয়ে দুই ভাইয়ের বিরোধে জড়িয়ে পড়ে। সকালে বিরোধ এক পর্যায়ে বড় ভাই সোহেল হোসেনের বটির আঘাত ছোট ভাই জুয়েল রানা আহত হন। পরে দুপুরে ক্ষিপ্ত হয়ে ছোট ভাই জুয়েল রানা ধারালো বটি দিয়ে সোহেল হোসেনের বুকে আঘাত করে। এতে ঘটনাস্থলেই তিনি নিহত হন। ঘটনার পর অভিযুক্ত জুয়েল রানার বাড়ি থেকে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন ও পরিবারের সদস্যরা খবর দিয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মরদেহ উদ্ধার করে। চাঞ্চল্যকর এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। সদর থানার ওসি তদন্ত জহিরুল ইসলাম বলেন, খবর পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। দোষীকে।
হচ্ছে এর একটা বোনকে অনার্স মাস্টার্স করা হয়েছে চিটাগাং থেকে, বোনটা বিয়ে দিয়েছে, ভাই বিয়ে এবং সংসার পরিচালনার সব দায়ী বহন করত। এবং সে লাস্টলি যখন বিদেশ থেকে আসে মাস দেড়েক আগে সে বিয়ে করেছে এবং এই পরিবারের টাকা পয়সা লেনদেন নিয়ে যে তুই দীর্ঘদিন বাইরে ছিলি, আর টাকা কই, কিন্তু এত যে কাজ করেছে সে এই টাকার হিসাবটা আর মানতে চায় না। আর ও লাস্টলি যে টাকা নিয়ে আসছিল সে টাকাটা আসলে খুব বেশি টাকা না, যেটা ওর বিয়ে করতে যেই ব্যয় হয়ে যায়। এই সংসারে টাকা লেনদেন এরকম করতে করতে ঝগড়াটা বাঁধে এবং ছোট ভাইকে এই খুব অল্প সময় বিয়ে করার পরেও তাকে পৃথক করে দেয়। এই পৃথক করার পর আজকে ওই ছেলে বাড়িতে যে ওদের বাঁশ ঝাড়াচ্ছে, বাঁশের কুঞ্চি কেটে খড়ি তৈরি করছিল সকালে রান্না করার জন্য, যেটা বড় ভাইটি সেটা বাধা দেয় যে এই খড়িটা তুই কাটছিস কেন, এই বাঁশটা তুই কাটিস না, এরকম করিলে ছোট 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 ভাইকে মারার জন্য বড় ভাই কুড়াল নিয়ে মারতে তাবড় দেয় এবং উদ্যত হয়। পরিবারের অন্যান্য মানুষগুলো যারা ছিল উপস্থিত তারা
বছর বিদেশ দেখলো, একটা ভুঁই ফিরইলো না, একটা ভুঁই ফিরোয়নি কিছু না, তার পাওয়া যাবে না। সে ভুঁই ফিরোনোর কথা শ্বশুর শাশুড়ি কোনোদিন সেই ছেলের কয় না যে তুই আছে ভুঁই বন্ধক খুলি তুই ফিরো কি কি কিচ্ছু কবে না। ওই শুধু বড় ছেলেই খারাপ, বড় ছেলেই খারাপ। বড় ছেলে যে দুনিয়া সব কিছু করছে, সে একটা কিছু না নিয়ে আসলে সংসার চলে না, একটা কাপড় না নিয়ে আসলে কারোর পরনে কাপড় জোটে না, কিন্তু তারা সেইটা বোঝে না। কয় যে
আপু, আমরা শুনছিলাম যে বটি দিয়ে দূর থেকে আঘাত করেছে, এরকম একটা,
হ্যাঁ, আর বডি দিয়ে ও আঘাত করেছে, করে আর কি মেরে ফেলা হয়েছে।
এবং যে বডিতে যখন আঘাত লাগলো তারপর কি ঘটলো? মানে সরাসরি যে আঘাত কি গলায় লাগছিল?
জি, তখনই লেগে ও আমার হাতের পায়ে পড়ে গেছে, আমার রক্ত হয়ে গেছে আমার গায়ে।
উনি কি এই উঠানে ছিল?
এরপরে কি হসপিটালে নিয়ে গেছিলেন?
ওই বাগানে।
বাগানে ঘটেছিল।
হসপিটালে নিয়ে গেছিলেন?